তা নারকেল মেয়ে সাথে সংসারটা কে করবে কি বললো নারকেল বেগমের মেয়ে সাথে সংসারটা কে করবে বাচ্চা তুই যদি নারকেল সাথে সংসার করবি তাহলে নতুন বউটার কাছে সব সময় ঢুকে না নতুন বউটা ভালো মার্লাই আর নারকেল বেগমের মেয়ে মানে আস্তে আস্তে বন্ধ ওই নতুন বইটাকে ঢুকে থাকিস দাদা টাকা আমার মানে কালকে তোদের ফয়সালা হবে এখানে নতুন যে মেয়েটাকে বিয়ে করেছিস তাকেও এখানে নিয়ে আনবি আর পুরনো বউটাকেও নিয়ে আনবি তোর শুনলাম নাকি পুরো বই ছেলে তোর একটা দা আমি এমে দেবে আমার কাছে সব রকম খোঁজ খবর থাকবে মনে থাকে যেন কাল বৈকাল চারটে সময় এখানে চলে আসবি তুই ওই নতুন বটা করলে আনবি ঠিক আছে আর ওই বাড়ি তুই তোর পুরনো বটা করলে আনবি তোর বাবাকে ওটি আনবি আর তোর শাশুড়িকে ওটি আনবি তারপর যা করার আমি করবো সন্দেহ হারামিরা রামি বাবার জমিদারিতে এসে যাকে মন তাকে বিয়ে করবো যাকে মন তাকে ছেড়ে দেবো যাবে যা কালকে দেখলি চলে আসবি সবাইকে আবার ওর পানিকে টাকা দিবে তোকে ঠিকই বললে তো মেলে সাহেব যা তোরা আমাদের ঘরে ঘরে ব্যাপার আমরা বুঝবো তোমরা এরকম কিছু কেন সেটাই তো আমাদের ঢুকছে না কি আমাদের ঘরে ঘরে ব্যাপার আমরা বুঝবো তুমি এরকম কিছু কেন বলে দাও শালো শালো তুমি জানো না হে শালো আমি যে এমএলএ এই পাড়াতে কারো কিছু হলে আমার উপরে বেশি চাপ পড়ে

காட்டை <laughs>